সুরাতুল মহিম্মা সুরাতুল মহিম্মা মহিম্মার দুই অর্থ এক অর্থ হচ্ছে এটার বরকতটা আম সবার জন্য যেই পরে সেই বরকত পায় এজন্য মহিম্মা আবার মহিম্মার আরেক অর্থ হচ্ছে যেই সুরা শত্রুকে অন্ধ করে দেয় কি করে দেয় এই সুরার প্রথম নয়টা আয়া আয়াত যদি বিপদে পড়ে শত্রুর কবলে পড়ে আপনি তেলাওয়াত করেন শত্রুর চোখটারে অন্ধ করে দিবে কে বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনায় যায় হিজরতের সময় বিশ্বনবী সুরা এর প্রথম নয়টা আয়াত তেলাওয়াত করলেন তেলাওয়াত করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন আশেপাশে কাফেররা ঘুরে কিন্তু বিশ্বনবীরে দেখে না সবাই খেলে এরকম এরকম করে ডানে বাই হাতায় বিশ্বনবী সামনে দিয়ে যায় কিন্তু কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছে কে এজন্য কোরআন তেলাওয়াত করলে কাফেরদের চোখকে অন্ধ বানায় দেয় কে এজন্য সুরার একটা নাম হচ্ছে সুরাতুল মাইম্মা কি নাম অন্ধ করে দেয় তাফসিরে কুর্তুবির মুসানিফ ইমাম আল কুর্তুবি উনাকে জালিম বাদশা বন্দী করেছিলেন ওনার তাফসিরে এসেছে উনি শক্তিশালী লোক ছিলেন জেলখানা ভেঙে বাঁচার জন্য দিছে দৌড় ওনারেও ধরার জন্য জালিম বাদশার সৈনিকেরা ঘোড়া নিয়ে রওনা হয়েছে উনিও দৌড়ায় ঘোড়া অপেশন থেকে আসে অমিয়া মানুষ কি ঘোড়ার দৌড়ের সাথে পারে উনি হাঁটতে হাঁটতে হয়রান হয়ে এক বালুর ময়দানে যে ধপাস করে পড়েছেন ওরাও ঘোড়া দিয়ে এসে নেমেছে কিন্তু আজিদ তামাশা উনি বালুতে ধপাস করে পরেই সুরা তু ইয়াসিনের প্রথম নয়া তেলাওয়াত করতে শুরু করেছেন ওরা নিচে নেমে ডানে বায়ে সামনে পিছনে খালি খুঁজে কিন্তু দেখে না সামনেই কিন্তু বসা ওদের চোখটা অন্ধ করে দিছে কে বিশ্বাস হয় ইমান হয় এই বিপদে পড়লে সুরা তু ইয়াসিনের প্রথম নয়া করতে রাজি আসেন আল্লাহ তুমি তৌফিক দাও আরও জোরে প্রাণে আমিন এই আল্লাহ চমৎকার এভাবে এই সুরাটা শুরু করে দিলেন দুইটা কাটক খর্দি আল্লাহ বললেন ইয়াসিন ওয়লকো অনিল হাকিম ইনকাল্যামিনাল মরোসালিন আলাসি রতিম মুস্ তাকে ইম্পর্টেন্স শো আল্লাহ ইয়াসিন সুরাটা শুরু করলেন কি দিয়ে এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ এটা কি। অক্ষর দুইটা প্রথম অক্ষরের নাম দ্বিতীয়টা আওয়াজ করে বলেন প্রথম অক্ষরটার নাম দ্বিতীয়টা খুব চমৎকার না বাক্য দিয়ে এই শুরু করে নাই যেমন ইদা যলজিলাতিল আরদু যিলজালাহা এই সূরার প্রথম আয়াত এটা একটা বাক্য না আচ্ছা ওয়দ্দুহা ওয়াল ইদা সাজা বাক্য না কিন্তু ইয়াসিন এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ না এটা কাটা দুইটা অক্ষর সুবান্লাহ পড়ে আল্লাহ একশো চোদ্দটা সুরার প্রায় উনত্রিশটা সূরা এরকম কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন সুমান্লাহ নাই এই উনত্রিশটা সূরা কখনও আল্লাহ একটা অক্ষর দিয়ে শুরু করেছেন কখনো দুইটা অক্ষর দিয়ে কখনো তিনটা দিয়ে কখনো চারটা দিয়ে কখনো পাঁচটা দিয়ে একটা অক্ষর দিয়ে আল্লাহ কোরআনের সূরা শুরু করেছেন এরকম একটা সূরা বলেন নুন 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 দিয়ে শুরু তারপরে কফ এক অক্ষর দিয়ে সুরা শুরু হয়ে গেছে এবার বলেন দুই অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম সুরা বলেন এত দূরে জান কেন এটা আছে না নাই সুবান আল্লাহ পড়েন দুই অক্ষর দিয়ে তারপরে হামিম এবার তিন অক্ষর দিয়ে আল্লাহ সুরা শুরু করছেন এরকম

এরকম প্রায় উনত্রিশটা সুরা আল্লাহ কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন কোন বাক্য দিয়ে নয় কোনো শব্দ দিয়ে নয় কি দিয়ে হার্ফ দিয়ে এই বলে বা কাটা কাটা অক্ষর মনে রাখবেন হরুফ আত আয়াত আয়াতগুলো দুই ভাগে বিভক্ত একটা মহকাম একটা মোতা মহকাম মানে যেগুলোর অর্থ আমরা জানি যেগুলোর ব্যাখ্যা আমরা জানি যেটা ইন্টারপ্রিটেশন এক্সপ্লেনেশন আমাদের জানা আছে আর আবে আমরা অর্থ জানি না আমরা ব্যাখ্যা জানি না এটা দিয়ে আসলে কি বুঝাইছে আমরা কেউ জানে না জানে একজন চিল্লায় বলেন তিনি কে আল্লাহ বললেন ও ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসুরাতিম মিম মিছলিহি ওয়া দাউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন আল্লাহ বললেন ও জাহেলী যুগের লোকেরা শোনো শোনো